গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি তোমাদের ভালোবাসায়। তো নতুন আরেকটা সকালে আর একটা দিনে আমি চলে এসেছি মিঠু তোমাদেরকে আর একটা নতুন ভিডিওর সাথে। তো চলো আজকের দিনটা শুরু করে দিয়েছি। সকালবেলায় ফুল তুলছি দেখো ঠাকুরের জন্যে, আর বাদ বাকি কাজ আস্তে আস্তে সারবো, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
আমি নিজের চোখেই দেখলাম পুরো।
দেখবি দেখাতেই পারে। লেবু গাছের চা কেমন,
ভালো তো।
ভালো কি খারাপ তা কিছু বলো। লেবু গাছের চা খেয়েছো তুমি আগে কোনোদিন? লেবু গাছের চা?
না।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে একটু পটল ভেজে নিচ্ছি, ভাত খাবো অবশ্যই। তো সকালবেলা বেশিরভাগ ব্রেকফাস্টে ভাতটাই পছন্দ করি, আর অন্য কিছু খাবার হলে খাই মাঝে সাঝে, কিন্তু তো মানে বেশিরভাগটাই মানে পছন্দ করি ভাত। তো ভাতের সাথে ভাবলাম আজকে একটু পটল ভাজি, পটল ভাজা দিয়ে ভাত খাবো। কারণ কি বলতো, সকালে গরম ভাত করেছিলাম তো, তো খেতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তো এখন আর ঘি মাখন দিয়ে ভালো লাগবে না, তার জন্য একটু পটল ভেজে নিচ্ছি। এক সপ্তাহ বাদে আজকে ফ্রিজের মানে যেখানে সবজি রাখি ট্রেটা বের করলাম। এক সপ্তাহ ধরে সবজি আনে রাখি, তারপরে বাদবাকি সবজিও থাকে, তো সেইগুলোকে আজকেই বের করলাম। বের করে দেখছি যে এর মধ্যে কোনগুলো নষ্ট হয়ে গেছে, কোনগুলো পচা। আসলে কথায় আছে যে পচা জিনিস যদি ভালো জিনিসের মধ্যে একটা পচা জিনিস থাকে তো সব জিনিসগুলোকেই কিন্তু নষ্ট করে দেয়। এটা কিন্তু আমাদের বাস্তবেও যেমন, আবার তো সব কিছুর ক্ষেত্রেও কিন্তু তেমনই, মানে সেই আলুর মতন আর কি কথাটা। পচ ভালো আলুর মধ্যে একটা পচা আলু রাখলে পাশের আলুটাও নষ্ট হয়ে যায়। তো এটা কিন্তু আমাদের জীবনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলো। তো ফ্রিজটাকে যেগুলো বা ফেলে দেওয়ার সেগুলো সব বের করে রাখলাম, আর যেগুলো রেখে দেওয়ার সেগুলো সব রেখে দিলাম।
তো একে একে ঘরের কাজগুলো সব একটার পর একটা নিয়মিতভাবে যেমন প্রত্যেক দিন সারি তেমন এক মানে সারতে থাকছি। তো ঘরের কাজ তো আমাদের ফুরায় না, প্রত্যেক দিনই কিন্তু আমাদের একই কাজ। আর আমরা যারা ব্লগ ভিডিও দিই, আমাদের যেমন ঘরের কাজ প্রত্যেক দিন একই, তো আমরা সেই একই কাজই তো তোমাদের সামনে তুলে ধরি। জানি না তোমাদের কেমন লাগে, অবশ্য ভালো নাও লাগতে পারে, আবার অনেকের হয়তো ভালোও লাগে। তো যেসব বন্ধুরা ভালোবেসে আমার ভিডিওটা দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবো না, ভালোবাসা, আমার অনেক ভালোবাসা। আর এখন দেখো বাসন মাজছি, কাজগুলো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। কটা বাসন রয়েছে, বাসন কটা মাজলে মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হবে।
গাছে কিন্তু সেই মোচাটা তোমরা দেখেছিলে না, সেই মোচাটা এখন দেখো ফুলগুলো, উপরের ফুলগুলো কলা হয়ে গেছে, তলায় একটু মোচা ছিল অবশ্য, সেই মোচাটা আবার কেটে নেওয়া হয়েছে। এটা হলো সেই দয়া কলা, যাকে বলে আর কি বিচি কলা, রান্না করে খেতে হয়।
কতগুলো আমলকি আনা হয়েছিল, তো কয়েকটা কাঁচা খাওয়া হয়েছে আর কয়েকটা খাওয়াই হয় না, ফ্রিজের মধ্যে ছিল। বললাম না যে সকালবেলা ফ্রিজ থেকে সব বার করেছিলাম। তো আমলকি কটা দেখলাম যে মোটামুটি কয়েকটা একদম ফেলে দিতে হয়েছে, আর কয়েকটা দেখলাম বেশ ভালোই আছে। তো আমলকি জিনিসটা তো শরীরের পক্ষে খুবই উপকারী একটা জিনিস, তো ফেলে দিতেও ইচ্ছে করে না। তো ভাবলাম যে এই আমলকি কটা যদি এখন রেখে দিই না, একটু দাগ ধরে গেছে তো একদম খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো তার জন্যে করলাম কি, একটু সেদ্ধ করে নিলাম গরম জলে ফুটিয়ে নিয়ে এখন এগুলোকে একটু ভেঙে দিচ্ছি। ভেঙে একটু দুই তিন দিন রোদ্দুরে দিলে শুকিয়ে গেলে তখন আবার কিন্তু খাওয়া যাবে আমলকিগুলো। তো দেখো ভেঙে নিয়েছি সুন্দর করে। এখন একটা কাগজের উপরে আমি দেব, কারণ কি বলতো, এই আমলকিগুলোর গায়ে যে জলটা থাকবে কাগজের উপরে দিলে কি হবে, জলটা কাগজে টেনে নেবে। তো এইভাবে আমি কাগজের উপরে দিয়ে তারপরে আমলকিগুলো শুকাবো রোদ্রে। আজকে তো ভালোই রোদ্দুর আছে, তো একদিনে তো আর শুকাবে না, তিন চার দিন দিতে হবে। কিন্তু এরকমভাবে যদি তুমি আমলকিগুলো শুকাও না, একদম যে বাজারে কিনতে পাওয়া যায় আমলকিগুলো সেইগুলোর মতন একদম খেতে লাগে। অবশ্য একটু ফোটানোর সময়, সেদ্ধ করার সময় একটু নুন দিতে হবে বেশি করে। তো যথারীতি সকালের কর্মকাণ্ড সেরে তারপরে এসছি দুপুরের রান্নার সঙ্গে যুদ্ধ শুরু করতে। তো স্নান টান সবই হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে আমার চাকা চাকা করে একটু আলু ভাজা করছি, আর ওপাশে বসানো রয়েছে একটু চিকেন। চিকেনটা একটু কষা কষা বানাচ্ছি। এখানে করেছি হলো মুগ ডাল, আর ওদিকে চিকেন কষা, আর এদিকে ডালের সাথে আলু ভাজা, আর এদিকে হলো করেছি আমি কালকের একটা মাছ ছিল তেলাপিয়া মাছের ঝাল করেছিলাম সেটা ছিল, আর এখানে কাটাপোনা মাছ আলু দিয়ে একটু গায়ে মাখাও না আবার খুব পাতলাও না করে একটু ঝোল করেছি। আর দেখো এখানে কি চিকেনটা আর কি কষা হচ্ছে, কালারটা কিন্তু হেভি হয়েছে। আর এরকম কষা চিকেন খেতে আমাদের ভো কিন্তু খুব ভালোবাসে, তো ওর জন্যেই অবশ্য করছি। আর সবাই তো ভালোবাসেই, আর ও স্পেশালি ভালোবাসে।
হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা সবাইকে। আমি আর ভো দেখো দুইজনা শুয়ে শুয়ে কি করছি। ভো মোবাইল দেখছে আর আমি সিরিয়াল দেখছি। আর বাইরে কিন্তু ঝড় উঠেছে, তারপরে তোমার টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি জোরে যত না হচ্ছে তত না আকাশ ডাকছে, আর হলো তোমার হাওয়া হচ্ছে। তো ওয়েদারটা খুব গরম ছিল, একটু ঠান্ডা হয়ে গেছে, তাই না বল?
হুম, ভালো লাগছে, বাঁচা গেছে।
কিন্তু ওয়াশিং মেশিনের মধ্যে আমার লাস্ট যে জামা কাপড় কটা কাচার নিয়েছিলাম সেই কটা কিন্তু রয়ে গেছে, সে আর আনা হয়নি। ভাবলাম কি যে রান্না করতে করতে নিয়ে আসবো ওখানে, সে রান্না করতে করতে আর নিয়ে আসা হয়নি। শরীরটা এত খারাপ লাগছে না, শরীরটাও খারাপ আর মনটাও খারাপ, কেন যে হঠাৎ হঠাৎ করে এরকম হয় কিছু জানি না। কথাও বলতে ইচ্ছে করছে না, কিচ্ছু করতে ইচ্ছে করছে না, ভালোই লাগছে না। ভো তাই শুয়ে শুয়ে বলছে মা বোর লাগছে। আসলে আমি ঝিমিয়ে রয়েছি তো ওই জন্য ওর বোর লাগছে।
এই সন্ধেবেলায় ভো একদম জব্বর টিফিন নিয়ে এসছে, মনে হচ্ছে বাটি ঘটি নিয়ে এসে বসে পড়েছে।
ও
দেখা যাক কি টিফিন নিয়ে এসছে।
ও মাই গড, সি
ও প্রথমেই তো প্যাকেট খুলে দেখলাম চাউমিন, আর একটা পোটলাও দেখা যাচ্ছে।
করছে এই সসের প্যাকেট দুটো।
ভাগ আজকে বেশি হবে না, ওইটাই তোমার আজকে।
আমাকে কি দিচ্ছিস এগুলো? এটার মধ্যে কি আছে দেখি আগে।
দেখি এটাতে কথা ঢোকাচ্ছি,
ইমা এইটুখানি কেন, কোন দোকানের?
ওই ইয়ের দোকানেরই। আজকে তুমি এতটা পাবা না, এর হাফ পাবা।
এটা কি জিনিস?
আর এটা লঙ্কার চপ,
লঙ্কার চপ। কার দোকানে?
ওই তো সেই জল কাকু যে আমাদের দোকানে, আমাদের বাড়িতে জল দেয়।
ওই দেখ বললাম না আমি, আমাকে তাহলে চপ খেতে গেলে মুড়ি আনতে হবে।
ও তো অনেক অনেক দিন খুলেছে।
মা
উমা কি কথা কম বলো, এই না এটুকু তোমার।
মা দেখো আমার অত চপ নিস,
আর আমার দেখুন গাইস, এখানে দুখানা চপ আছে, চারটে লঙ্কার চপ আছে,
হুম খাবো না অত।
দুখানা আর পেঁয়াজি, পাতলা পেঁয়াজি ছোট।
কালকে খাবো।
সিস্টেমই আলাদা। ওই লোক খুলেছে কি ভালো চলছে, রানিং সেল একদম কাকুর।
ওখানটায় কোনো চপের দোকান,
আমাদের বাজারে মোটামুটি কোনো চপের দোকান নেই ওই এলাকার মধ্যে, মানে এক দু কিলোমিটার মানে প্রপার বাজারে আর কি।
আমাদের যে জল দেয় উনি খুলেছে, তাই তো?
হ্যাঁ, আমাদের যে জল কাকু জল দেয় সে।
সত্যি ওখানে কোনো চপের দোকান নেই।
ও সসই তো নিলা না।
সস আমার লাগবে না।
আমি যেদিন যেদিন চাউমিন আনি মারে পুরো হাফ দিই, আমি আমি হাফ খাই, মা হাফ খায়। আর মা আমার সাথে শয়তানি করে বলে আমি মাকে আজকে কম দিয়েছি। মা যখন মুড়ি চানাচুর খায় আমাকে এক গাল দেয়। বললাম তাও বাবা বললাম আমার এমনি।
মুড়ি নিয়ে আসলাম।
মানে মটনের আগে মানে খুব একটা ছিল না, না সবাই চিকেন চিকেনই বেশি করতো, চিকেন লেগ পিস চিকেনের আইটেম বেশি ছিল। কিন্তু এখন দেখছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মানে মটনের একটা ট্রেন্ড উঠেছে, মটন বিরিয়ানির একটা ট্রেন্ড উঠেছে, মটন ডিশটা নিয়েই একটা মানে ট্রেন্ড উঠেছে, প্রচুর পরিমাণে সবাই খাচ্ছে, ট্রেন্ডিং চলছে পুরো।
চলো আমার চাউমিন খাওয়া হয়ে গেছে, এখন চপ খাবো। টাটা সবাইকে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।